মাটি ভরাটে বিঘ্ন। সিউড়ির প্রস্তাবিত নতুন বাসস্ট্যান্ডে কাজে বাধা স্থানীয়দের। দাবি, স্থানীয়দের দিয়ে করাতে হবে কাজ। এই বিক্ষোভে মদত রয়েছে তৃণমূলের সিউড়ি ১ নম্বর ব্লক সভাপতির। শুরু রাজনৈতিক তরজা। সিউড়ি শহরে যানজট সমস্যা দূর করতে শহরের বাইরে ১৪ নম্বর জাতীয় সড়কের পাশে তিলপাড়া এলাকায় নতুন বাসস্ট্যান্ড তৈরির পরিকল্পনা দীর্ঘদিনের। সেই মতো সোমবার তিলপাড়ার কাছে প্রস্তাবিত নতুন বাসস্ট্যান্ড এলাকায় মাটি ভরাটের কাজ হচ্ছিল। সেই কাজে বাধা দেয় স্থানীয় লোকজনেরা।
কাজের ব্যাপারটা হলো যে আমরা প্রথম নম্বর চাই যে বাস স্ট্যান্ডের কাজ ত্বরান্বিত হোক, উন্নয়ন কোনো জায়গায় থমকে থাকতে চাই না, আমরা চাই। কিন্তু যেদিন কাজ এখানে আরম্ভ হয়েছিল, এলাকার মানুষ যারা বেকার ছেলেরা ট্র্যাক্টর, তারা একটা দাবি করেছিল যে আমাদের মাধ্যমে আপনারা যে রেট দিচ্ছেন সেই রেট অনুসারে আমরা এটাকে বুঝবো সরকারি নিয়ম অনুযায়ী। কেন আমাদের কাছে কাজ নাই, পার ট্র্যাক্টরে 3টে করে লেবার, তারপরে 100 দিনের কাজ নাই, আমরা কিছু কাজকর্ম তাহলে পাবো। তো তখন কাজটা কিছু দিনের জন্য বন্ধ রাখলো। তো ঠিক হলো যে না, আলোচনা করে এই কাজটা আরম্ভ হবে। আমরা ডিএম সাহেবের কাছে গিয়েছিলাম, ডিএম সাহেব সমস্ত কিছু শুনেছিল এবং শ্রমিক সংগঠনের প্রতিনিধি তারাও সব গিয়েছিলেন যে অবিলম্বে, কিন্তু ডিএসপিকে দায়িত্ব দিয়েছিলেন যে অবিলম্বে এটা যেন আলোচনা করে কাজটা আরম্ভ হোক। আমরা চুপচাপ আছি যে আলোচনা হবে, একটা আলোচনা করে তাড়াতাড়ি কাজ আরম্ভ হবে এবং নির্দিষ্ট সময় আগেই কাজটা শেষ হয়ে যাবে। কেন আমাদের সব থেকে হলো আমাদের এলাকায় বাসস্ট্যান্ড, আমরা বেশি আগ্রহী এই কাজটা জন্য। কিন্তু কাজকে কেন্দ্র করে এলাকায় একটা অশান্তি হবে, আর 100 দিনের কাজ নাই, মানুষের কাছে কোনো সামনে কোনো আয়ের কোনো উৎস নাই, এটা জানেন কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে মানুষ লড়ছে। কিন্তু আজকে হঠাৎ দেখছি কোনো আলোচনা ছাড়াই সঙ্গে সঙ্গে প্রায় 30টা ট্রাক এনে মালপত্র ফেলতে লেগেছে। এ ব্যাপারে সিউড়ি আইসি থানাকেও জানানো হয়েছিল যে আলোচনা করা হবে, ডিএসপিও সাহেব জানেন, আমাদের এমএলএ তিনিও জানেন যে হ্যাঁ আলোচনা করে। আমরাও দুবার ডিএসপি সাহেবকে বলেছিলাম যে আলোচনায় ডাকুন, ডেকে একটা আলোচনা করে কাজ। এবারে দেখুন আজকে দেখছি এলাকার মানুষ আবার হাজারখানেক মানুষ এসে তারা বলছে যে এটা কি হলো, যে আমাদের জিজ্ঞেস না করে আমাদের কথা। তো আমাদের এলাকার মানুষের কাজও চাই আর উন্নয়নটাকে আমাদের তাড়াতাড়ি চাই। তো 12টায় ডিএসপি সাহেব আলোচনা দেখেছে, আলোচনায় কাজ আরম্ভ হবে, কোনো অসুবিধা হবে না।
আজকে আজকে কি এই মুহূর্তে কাজ আটকে দেওয়া হয়েছিল?
এখন এই মুহূর্তে দেখুন, মানুষের তো একটা 100 দিনের একটা ক্ষোভ রয়েছে। পার লেবার ধরুন 150 ট্র্যাক্টর, 450 লেবার, 150 ট্র্যাক্টরের যে আপনি ড্রাইভার, 600-700 মানুষ, কারোর 100 দিনের কাজ নাই, সব এটার উপর নির্ভর। তাই না, মানুষের তো আবদার একটা থাকেই। আমি শুনছি টুলু মণ্ডলের ট্রাক 30টা লেগে মাল ফেলছে। মানুষের কাজ চাই, এলাকায় মানুষ কাজ চাইছে এবং এলাকার বাস স্ট্যান্ড ত্বরান্বিত চাইছে, এবং আমরা বলছি ত্বরান্বিত হবে, নির্দিষ্ট সময় আগে কাজ ফিনিশ হবে। আজকে 12টায় আলোচনা বসবো এবং ফলপ্রসূ হবে, কাজ আরম্ভ হয়ে যাবে।
মানে এখানকার লোকদেরকে কাজ দিতে হবে,
এখানকার লোকদের কাজ মানে ধরুন এলাকার মানুষই তো কাজ করে, বাইরে থেকে তাদেরকে দিয়ে কাজ ওই রেটের মধ্যেই করতে হবে।
মানে তাদেরকে দিয়ে কাজটা করাতে হবে, এই দাবিটাই আপনার
এই আমাদের দাবি নয়, এটা একটা মানে ওদের প্রতি একটা আমাদের আবদার যে 100 দিনে কাজ নাই। এ পাড়াতে যদি বলেন এগুলো সব শিডিউল কাছে নিয়ে গেলে আপনার দুঃখ হবে, পাড়ার দিকে তাকিয়ে 3টে করে লেবার পার ট্র্যাক্টরে বসে রয়েছে। এই ব্যাপার।
আপনার নাম?
আমার নাম রূপু লালা, লালা প্রশান্ত প্রসাদ,
সিউড়ি একে।
একে ব্লক প্রেসিডেন্ট।
আমরা ট্রাক্টর সমিতি থেকে বলছি, এখানে আমাদের উন্নয়ন হোক, কিন্তু আমাদের এলাকার লোককে নিয়ে হোক। আমাদের 150-200 ট্রাক্টর আছে, লেবার আছে প্রায় 400-500। হ্যাঁ, তারা সবাই আমাদের গরিবের এলাকা বলে সবাই মিলে করে করে খায়, কিন্তু টুলু মণ্ডলকে কোনো এখানে টেন্ডার দেওয়া যাবে না, বা আমাদের এলাকার লোকই যেন করে খায়। আমাদের আমাদের মানে গরিব মানুষ করে খাক। এখানে আমরা চাই উন্নয়ন হোক, খুব তুরন্ত উন্নয়ন হোক। যে রেটে আমাদের দিয়েছে সেই রেটেই আমরা করতে চাই।
তাড়াতাড়ি হোক।
আমাদের ট্রাক্টর সমিতি থেকে বলছি, আমরা কাজ আটকে রেখে দিয়েছি সকাল থেকে।
আর সকাল থেকে কি করলেন তাহলে?
ওই 8টা।
কি করতে এসেছিল ওরা?
এরা মাল ফেলছিল, আমরা মাল ফেলতে দিই নাই।
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে আমাদের এলাকার লোক কাজ করুক।
ট্রাক্টর
হ্যাঁ,
আপনার নাম নেই কি? মানে আপনাদের ট্রাক্টর থেকে মানে কিভাবে কাজটা করছে, মানে কত, মানে কোন এলাকার মানুষ কাজ করছে, স্পেসিফিক কোন এলাকা
নাম বলো।
আমাদের এই তিলপাড়া পঞ্চায়েতের এলাকার লোক,
বাঁশু
তারাই করবে?
হ্যাঁ, তারাই করুক।
এই নিয়ে কি আগে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছি, সবাইকে জানিয়েছি, বলছে হ্যাঁ দেবো, এলাকার লোকই কাজ করবে।
এরপর যাই।
দেয়া সকালে।
এখন দেখছি বলছে না, অন্য লোক যারা কোটিপতি তারাই করতে চাইছে। হ্যাঁ, আমার নাম বদরুদ্দিন শাহ,
আপনার নাম? আপনি আপনি
কি করো?
আমি এই ট্রাক্টর কাজ করি।
মানে এখানে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা চাইছি এখানে বাস স্ট্যান্ড হোক, উন্নতি হোক, আমাদের কোনো তাতে আপত্তি নাই। আমাদের লোকাল গাড়িকে কিছু কাজ দেওয়ার জন্য আমরা বলছি, এখন কাজের বাজার অবস্থা খুবই খারাপ। আমাদের একসাথে এত ট্রাক্টর না হলেও আমাদের এই পাট পাট করে দেখ, হয়তো আজকে 20টা গাড়ি লেগে সে কটা বাদ দিয়ে রোলিং করে কিছু ট্রাক্টরকে কাজ দিলে আমাদের এখানকে ড্রাইভার লেবার তারাও উপকৃত হবে। এখানে কাজের অবস্থা কি খুব অবস্থা খুব, এখন চাষ লাগে নাই, চাষের লেবার নাই, সমস্ত লেবার এসে বসে আছে।
তাদের জন্য হ্যাঁ 100 দিনের কাজ জন্য কোনো কাজ নাই।
100 দিনের কাজ
আজকে কি হলো? সকাল থেকে কি হয়েছিল?
আমাদের এমনি কিছু হয় না, আমরা এইটাই চাইছি। আমাদের বন্ধ করারও কোনো আপত্তি নাই, বন্ধ করতেও চাই নাই।
বন্ধ করার কোনো
আমরা চাইছি লোকাল গাড়িকে কিছু কাজ দেন, এটা ট্রাক্টর লেবার ড্রাইভার।
আজ সকালে কি ওরা এসেছিল কাজ করতে, যারা টেন্ডার পেয়েছে?
আমি এইমাত্র এলাম, ঠিক আমি বলতে পারছি না।
না না আসেনি।
হ্যাঁ, এরা জানে, আমি জাস্ট
30টা গাড়ি লাগিয়ে নিয়ে মালটা ফেলছিল,
বেশ, আপনারা কি চাইছেন? এই নিয়ে কি আগে জানিয়েছিলেন আপনারা?
এর আগে যেদিন প্রথম কাজ শুরু হয় সেদিন আমরা একটা পিটিশন দিয়েছিলাম এবং সবাই সই করে আমরা জমা দিয়েছিলাম। হ্যাঁ, এবং এখানে আমাদের লোকাল নেতারাও ছিল, ব্লক সভাপতি, হ্যাঁ, আমাদের তিলপাড়া, কামালপুর, বাঁশজোড়, তিলপাড়া পঞ্চায়েতের সব গ্রামের লোকেরাও ছিল।
গ্রামের লোকদেরকেই কাজ দিতে হবে, এটা আপনাদের দাবি?
আমাদের যাবে তো এখানকার লোকাল গেটে আর সব কিছু কিছু কাজ দিতে হবে, সম্পূর্ণ কাজে সব কিছু কাজ আমাদের এখানকার সম্ভব নয়।
মানে কেটে কেটে কাজ।
যতটা পারে নিয়ে কিছু কিছু করে, হ্যাঁ, লেবারে হয়তো 50টা দরকার, সেখানে আমাদের কাছে 25টা নেই, বা ট্রাক্টর হয়তো এখানে যে হয়তো আমাদের 200
লেবার কাজে মানে
100টা।
খানা আছে, সেখানে পার ডে 30টা 25টা করে নেক, 40টা নেক, যেভাবে হোক ওদের যাতে কাজে কোনো অসুবিধা না হয়। এখানকার আমরা চাইছি যে আমাদের লোকালে সবই কাজ দিতে হবে তা নয়, আমাদের পাট পাট করে দেখ, হ্যাঁ, স্থানীয়দের কাজ দিতে হবে।
এখানকার লোকদের কাজ স্থানীয়দের কাজ দিতে হবে। বেশ, আপনার নাম?
আমার নাম স্বপন মণ্ডল, এখানকার পূর্ব।
এখানকার বাসিন্দা?
আমাদের নিজস্ব যে এখানকার ট্র্যাক্টরওয়ালারা আছে তাদেরকে দিয়ে ওই মাটি ফেলার কাজ করাতে হবে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, সিউড়ির বাসস্ট্যান্ড নিয়ে অনেক দিনকার সমস্যা। তো বর্তমান যিনি ডিএম আছেন বিধান রায়, তার উদ্যোগে একটা পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল সিউড়ি পৌরসভাকে নিয়ে যে নতুন বাসস্ট্যান্ড করতে হবে। এই নতুন বাসস্ট্যান্ড করার জন্য সরকার থেকে যে জায়গাকে চিহ্নিত করেছে সেটা একটা ডিচ জমি, অর্থাৎ যখন আর্থ ফিলিং করতে হবে সে আর্থ ফিলিংয়ের জন্য টেন্ডারও হয়েছে প্রসেস মেনে। এবারে এইখানে নতুন বাসস্ট্যান্ড মানে সিউড়ি শহরের উন্নয়ন, সেখানে যেসব নেতারা এসব কাজে বাধা দিচ্ছে, আমি আপনাদের মাধ্যমে ডিএমকে বা যারা অথরিটি আছেন তাদেরকে অনুরোধ করছি, যারা সিউড়ি শহরের উন্নয়নে বাধা দিচ্ছে বেআইনিভাবে, আইনিভাবে তার কোনো কমপ্লেন করতে পারেন তিনি কোথাও, তার দাবি জানাতে পারেন, কিন্তু যারা বেআইনিভাবে জামা দিচ্ছে তিনি যেই হন, শাসক দলের নেতারাই যারা বেশি করে, এ তো কাটমানির ব্যাপার আছে, তাই ইমিডিয়েট তাকে গ্রেপ্তার করা উচিত। ইমিডিয়েট তাকে গ্রেপ্তার করে কাজ চালু করে দেওয়া উচিত। কারণ কোনো ব্যক্তি স্বার্থে বা কোনো সমষ্টি স্বার্থে কোনো উন্নয়ন স্তব্ধ হতে পারে না, তাহলে দেশে উন্নয়নই হবে না। মুখ্যমন্ত্রী যেখানে উন্নয়নের কথা বলছে, যেখানে কাজ বিভিন্ন কাটমানি রোখার কথা বলছে, ডিএম সাহেবকে আপনারা জানান এবং তারা দাবি করুন, আমাদের দাবিটাকে বলুন যে ইমিডিয়েটলি তাকে গ্রেপ্তার করে ভরে দিয়ে কাজ চালু করুন। এছাড়া সিউড়ি উন্নয়ন বন্ধ করা মানে নেওয়া যাবে না। আমরা বিরোধী দল, কিন্তু কনস্ট্রাকটিভ বিরোধিতা করব, ডিস্ট্রাকটিভ বিরোধিতা করে তো লাভ নেই। তাহলে সিউড়ি শহরটার হবে কি আগামী দিনে? ও কোথাকার মাল, হামাস হারমাত বাহিনী ছিল, এসে ঢুকে গেছে, নিয়ে তৃণমূলের তকমা নিয়ে করে কমে খাবার ধান্দা, আর এর পেছনে মদত আছে সিউড়ির স্বয়ং এমএলএ।
যিনি করছেন ১ নম্বর তৃণমূলের ব্লক সভাপতি রূপুলালা, তার পেছনে মদত আছে এমএলএর। দরকার হলে লাইন দিয়ে ভরে দেওয়া হোক, কোনো মতে মানা যাবে না। এবং সেটা যত তাড়াতাড়ি সত্বর ডিসিশন নেয় প্রশাসন, সে ব্যাপারে উপযুক্ত জায়গায় আমরা উপযুক্ত ঠিক জানাবো।
আমাদের সিউড়ি শহরবাসী মানে অনেক দিনের আকাঙ্ক্ষা পূর্ণ হতে চলেছে আমাদের নতুন বাসস্ট্যান্ড আমাদের হওয়ার জন্য। তো আমাদের মাননীয় এখন যে বর্তমান যে ডিএম সাহেব আছে, ওনার তদারকিতে আমাদের ট্রান্সপোর্ট বিভাগ থেকে একটা টেন্ডার হয়েছে শুনেছি। তো আমার কাছে সেরকম খবর নাই কারা কাজ বন্ধ করেছে। তবে এটা তাহলে যদি জানতে পারি তাহলে প্রশাসন আমাদের পৌরসভা একটা হস্তক্ষেপ করবে।
এলাকাবাসী তো রয়েছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে আজকে গিয়ে যখন দেখা গেল এখানে আপনাদের যে তৃণমূলের ব্লক সভাপতি আছে তিনিও সেখানে প্রেজেন্ট আছেন এবং তিনি সেম দাবি তুলছেন সংবাদ মাধ্যমের কাছে।
দেখুন, তৃণমূলের ব্লক সভাপতি বা কংগ্রেসের ব্লক সভাপতি বলে এখানে পার্টির কোনো ব্যাপার নয়, এখানে সিউড়ি শহরবাসীর ব্যাপার আছে, আমাদের সারাউন্ডিং এলাকা আছে, আমাদের বাস স্ট্যান্ডে অনেকদিন আসা, নতুন বাস স্ট্যান্ড হবে। ব্লক প্রেসিডেন্ট ওখানে উপস্থিত আছে, সেটা পার্টি দিক ভালো বুঝবে যারা পদাধিকারী, যারা উপর লেভেল আছে। কিন্তু আমি এই যে আপনার কাছে শুনলাম, আমি ইমিডিয়েট ডিএম সাহেবের কাছে যাব যে আমাদের সিউড়ি বিশেষ করে বীরভূম জেলাতে এরকম কোনো সিস্টেম নেই যে আমাদের এখানে সিন্ডিকেট রাজও নেই বা এলাকাবাসী কাজ করতেও তার কোনো মানে নেই। যে এজেন্সি কাজ পেয়েছে আমি ডিএম সাহেবকে দরকার হলে আমি কমপ্লেন করবো সতর্ক থেকে।